প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায়ে দেখতে পাচ্ছ যে আনন্দময় কাজের সন্ধানে এখানে পৃষ্ঠা নাম্বার দুইয়ে একটি ছক রয়েছে, এই যে ছকটি। তো আজকে আমি তোমাদের এই ছকটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ ছকটি হচ্ছে এক দশমিক এক। তো দেখতে পাচ্ছ এখানে ছকটিতে বলা হয়েছে যেসব নিজ কাজ আমি নিয়মিত করি। তো চলো যাই আমরা ছকটি সমাধান করি। তো তার আগে একটা কথা বলে রাখি, তোমরা প্রতিনিয়ত এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে সব কিছু সুন্দর করে সমাধান করে দেওয়া হয়েছে। জাস্ট তোমরা সুন্দর করে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য এরকম তোমাদের প্রয়োজনীয় সকল ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো দেখতে পাচ্ছ অতি যত্ন করে তোমাদের জন্য ভিডিওগুলো বানানো হয়েছে। যেসব কাজ আমি নিয়মিত করি সে সম্পর্কে বলা হয়েছে আর কি। তোমরা সুন্দর করে তুলে নাও, ভালো থেকো।